আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আমার দেখা কিছু অসামঞ্জস্যতা নিয়ে কথা বলবো। যেমন ধরেন, ইদানিংকালে আমরা যেটা দেখছি, নিজের ঢোল নিজে পেটানোর যে প্র্যাকটিসটা, সেটা কিন্তু ভীষণ রকমের বাড়াবাড়ি। কিভাবে? ধরেন আপনি নিজেকে খুব ইন্টেলিজেন্ট দাবি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার ফেসবুকের আইডির নাম ওই টাইপের কিছু একটা দিতে পারেন, যেমন ধরেন ইন্টেলেকচুয়াল অমুক, ইন্টেলেকচুয়াল তমক। কেন এই কথাটা বলছি? আমাকে একজন বলছিলেন যে খুব পপুলার একজন সেলিব্রিটি আছে, সেলিব্রিটির নাম হচ্ছে সুন্দরী রুমি। তো আমার মাথায় প্রথমেই যে জিনিসটা ঢুকলো, উনি যদি প্রকৃত অর্থেই খুব বিউটিফুল, খুব প্রিটি হয়ে থাকে, তাহলে কেন তার নামের আগে সুন্দরী শব্দটা অ্যাড করতে হয়েছে? তো এমনভাবে প্রেজেন্ট করা হচ্ছিল যে এই সুন্দরী রুমিকে সবাই চিনে। সেই ক্ষেত্রে কিন্তু মানে আমি ওনাকে চিনি না বা আমি ওনাকে দেখি না, এই জিনিসটা বলতেই আমার নিজেকে নিজের মধ্যে খুব গিলটি ফিল হচ্ছিল। যাই হোক, আমি বললাম এটা আমার ব্যর্থতা যে আমি সুন্দরী রুমিকে চিনি না। তারপর আমি ফেসবুকে ঢুকে স্ক্রল করে দেখলাম কে ইনি। এই সুন্দরী রুমিকে যারা আপনারা চেনেন, তাদের কাছে যদি প্রকৃত অর্থেই ওনাকে সুন্দরী মনে হয়ে থাকে, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। সুন্দর শুধুমাত্র দেখা দিয়ে হয় না, সুন্দর লুকিয়ে থাকে তার কথাবার্তায়, তার আচরণে, তার ব্যবহারে। তো নিজের ঢোল নিজে পেটানোর যেই প্র্যাকটিস ইদানিংকালের, সেটা খুব বাড়াবাড়ি ধরনের। একটা ছোট্ট করে যদি আরেকটা এক্সাম্পল দেই, আমরা যেই ছেলেবেলাটা, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু প্র্যাকটিস ছিল নিজের প্রশংসা, নিজের ঢোল নিজের পেটানো যাবে না, সেটা কোনোভাবেই চোখে পড়ার মতো বিষয় হয়ে যাবে, কোনোভাবে এটা হেলদি বিষয় হবে না, এটা একটা অসম্মানজনক বিষয় হয়ে যাবে, সবাই এই বিষয়টা নিয়ে হাসাহাসি করবে। ফেসবুক যখন স্ক্রোল করবেন, আপনি যদি কিছু দেখতে চান যে এই ধরনের নাম বিভিন্ন ধরনের আছে, নীরব কবি, অদৃশ্য কবি, বিভিন্ন ধরনের ফেক ছবি দিয়ে, বিভিন্ন ধরনের আরেকজনের সেলিব্রিটির ছবি দিয়ে নিজের আইডেন্টিটি গোপন করা হচ্ছে, সেখান থেকে ব্যাড কমেন্টস করা হচ্ছে। সো এই যে বিষয়টা, এই যে অসামঞ্জস্যতা, এবং কিছু মানুষ আছে যারা ফেক আইডি স্টার্ট করে শুধুমাত্র অন্যের আইডিতে যেয়ে অন্যকে গালিগালাজ করার জন্য, এটাও দেখেন কোনোভাবেই হেলদি কোনো অপশন হতে পারে না। অন্যকে গালি দেওয়ার জন্য আমি একটা প্ল্যাটফর্ম ওপেন করে দিব, যাতে আমি খুব আরামসে আমার আইডেন্টিটি গোপন করে অন্যকে গালি দিতে পারি। এটা কোনোভাবেই কিন্তু সুস্থতার লক্ষণ না। তো সময় যত গড়াচ্ছে, আমাদের আধুনিকতা যত বাড়ছে, আমরা ডিজিটালি যত ইমপ্রুভ করছি, ঠিক ততটাই কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা আমাদেরকে দেখতে হচ্ছে। এটা অবশ্য কারো কারো ক্ষেত্রে সমস্যা না, এটা হচ্ছে খুব তাড়াতাড়ি পপুলার হওয়ার একটা ওয়ে। বাট এটা মাথায় রাখবেন, খুব তাড়াতাড়ি নামের আগে শুধুমাত্র সুন্দরী, শুধুমাত্র এক্সিলেন্ট, কবি, কবি হলে তো সবাই আপনার কবিতা পড়েই বুঝতে পারবে আপনি যে কবি। আপনার আইডির আগে তো কবি দেওয়ার দরকার নাই, তাই না? তো এই ধরনের অদ্ভুত অদ্ভুত নিজের যেই গুণাগুণ আছে, আপনি যেটা মনে করছেন আপনার গুণ, সেটা নামের আগে যোগ করার আগে আপনার কাজ দিয়ে সেটা প্রমাণ করুন। সবাই অটোমেটিক্যালি আপনাকে চিনে যাবে, আপনাকে বুঝে যাবে। কখনোই নামের আগে আপনার বিশেষণ যোগ করে আপনাকে চেনানোর দরকার নাই। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।